নামাজ পেয়ে জুমার দিনটা পেয়ে আমরা কি করি না, জুমা বলে দাবি তো করি না। আজকে আল্লাহর নবী জুমার দিনকে পেয়ে তিনি কি করতেন? বিশুদ্ধবার আসার আগ মুহূর্তে, আসার আগে উনি কি করতেন? জুমার প্রস্তুতি নিতেন। আমরা তো মুসলমান হিসেবে দাবি করি, কিন্তু মুসলমান হওয়ার পরে যে কি করণীয়, কি কাজ, এটা কিন্তু আমরা জানি না। কি জন্য আজকে দেখেন একটা পবিত্র জুমা, এই জুমা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে মুসলমানদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। হে ঈমানদারগণ, জুমার দিন যখন তোমাদেরকে আহ্বান করা হবে, তোমরা কি করো? জুমার দিকে ধাবিত হও, জুমার দিকে কি হও? রওনা হও। জুমার নামাজ পড়ার জন্য তোমরা কি হও? প্রস্তুতি নাও। এই সম্পর্কে তো আল্লাহ তাআলা মুসলমানদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়াতিস সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কি সুন্দর করে মুসলমান ভাইদেরকে ডাকতেছেন, বলতেছে জুমার দিন আমার কাছে এসো, কল্যাণের দিকে এসো, তুমি বেচা কিনা বন্ধ করে দুনিয়ার কাজ কাম ফারেক হয়ে তুমি জুমার জন্য প্রস্তুতি হও, জুমার নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করো। এই জুমার সম্পর্কে অনেক ফজিলত, এই জুমার দিন অনেক কিছু। এই জুমার নামাজ যদি কোনো ব্যক্তি, আল্লাহর নবী আর এক হাদিসে বলতেছেন, যদি কোনো মুসলমান যদি কোনো মুসলমান ইচ্ছাকৃতভাবে এক থেকে তিনটা জুমা ছেড়ে দেয়, তাকে মুনাফিকের কাতারে তাকে সাব্যস্ত বলে গণ্য হবে। আজকে তো দেখা যায় মুসলমানের মাঝে এক তিনটা জুমা গেল, তার জীবনে এরকম রেকর্ড দেখা যায় সে কোনো নামাজই মনে হয় পড়ে না। এরকম মানুষ আছে কি সমাজে আছে কিনা? আজকে একটা জুমা, এই জুমা সম্পর্কে কিছু কিছু মুসলমান আছে সে জানে না যে এটা কি দিন, এটা কি জুমার দিন নাকি। কি জন্য দুনিয়ার কাজে লিপ্ত হয়ে দুনিয়ার জাঁকজমক দুনিয়া দেখে এখন মুসলমানদের মাঝে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঁচটি কি দিয়েছেন? পাঁচটি পুরস্কার, পাঁচটি বোনাস দিয়েছেন। এই পাঁচটি বোনাস আমরা কি করি না, কোনো কাজে লাগাই না। আল্লাহ তাআলা বলতেছেন, তুমি রাত্রে যখন ঘুমাও, রাত্রে ঘুমানোর পরে যখন মুয়াজ্জিন সাহেব যখন তোমাকে তোমার বাড়ির মসজিদে যখন ডাক দিবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, কি করো? আরামের বিছানা ছেড়ে তুমি কি করো? ফজরের নামাজের জন্য ধাবিত হও, ফজরের নামাজের জন্য তুমি প্রস্তুতি নাও। কিন্তু মুসলমান ভাইজান আমার, এত সেই কড়কড়া শীতের দিন আরামদায়ক ঘুমকে হারাম কিভাবে করব? এত দামি লেপ, এত দামি তুষক আমার গায়ে, আমি এইগুলা পালতে পারবো না। কিন্তু আল্লাহ পাক বলতেছেন এই সব মানুষের ঠিকানা হবে জাহান্নাম। আজকে তোমার বাড়ির পাশে মসজিদ, তোমার বাড়ির পাশের মসজিদে তোমার মুয়াজ্জিন সাহেব বলতেছেন হাইয়া আলাস সালাহ, কি করো? কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। আমার মসজিদে এসে তুমি ফজরের দুই দুই রাকাত নামাজ তুমি আদায় করে নাও। ও মুসলমান, তুমি কিভাবে পারো না দেখে ঘুমাও? আল্লাহ তাআলা তোমাকে তো পাঁচটি পুরস্কার, পাঁচটি বোনাস তোমাকে দিয়েছে। কি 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 পাঁচটি বোনাস? একটা হলো ফজরের নামাজ, আরেকটা হলো জোহরের নামাজ, আরেকটা হলো আসরের নামাজ, আরেকটা হলো মাগরিবের নামাজ, আরেকটা হলো এশারের নামাজ। ও মুসলমান, আল্লাহ তাআলা তোমার উপর আমার উপর পাঁচটা জিনিস কি করেছেন? তোমার উপর আমার উপর নামাজ ফরজ করেছেন। এর মধ্যে হলো পাঁচটা ফরজ, পাঁচটা বোনাস। এই পাঁচটা বোনাসকে কাজে লাগাও। ও মুসলমান ভাইজান আমার, এখন যদি বলি দুনিয়াতে একটা কাজ করলে আজকে বাজারে কিছু জিনিস সস্তায় বিক্রি করতেছেন ভাই, যাও ওই কলাতিয়া বাজারে সস্তায় একটা জিনিস পাওয়া যায়, দেখবেন মানুষ ঘুম বাদ দিয়ে আগে কি করবেন, ওই জিনিস কেনার জন্য ধাবিত হবে। কিন্তু আল্লাহ তাআলা আমার উপর আপনার উপর যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এইটা কিন্তু কি করি না আমরা, আমরা কি করি না জানি না। কিন্তু ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করো। এরপর সারাদিন ফজরের নামাজের পরে তুমি দুনিয়ার কাজে লিপ্ত হয়ে যাও। এরপরে তুমি কি করো, যোহরের সময় আবার যখন মুয়াজ্জিন সাহেব তোমাকে ডাকবে হাইয়া আলাস সালাহ, আবার কি করো তুমি যোহরের নামাজে তুমি কি করো, ওয়াক্ত নামাজের দিকে আসো। এরকম ভাবে তুমি যোহরের নামাজ আদায় করে আবার তুমি দুনিয়ার কাজে লিপ্ত হয়ে যাও। আবার যখন সময় হবে মুয়াজ্জিন সাহেব আবার আসরের সময় তোমার বাড়ির মসজিদ থেকে ডাক দিবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কি করো তুমি আবার কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। এই নামাজ পড়ে আবার তুমি দুনিয়ার কাজে লিপ্ত হয়ে যাও। আবার যখন মুয়াজ্জিন সাহেব যখন মাগরিবের সময় যখন তোমাকে ডাক দিবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কি করো? কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। এরকম ভাবে আবার এশারের সময় যখন হবে, এরকম ভাবে মুয়াজ্জিন সাহেব আপনাকে পাঁচ বেলা ডাকে, আর আপনি কি করেন? মসজিদে আসেন না। আপনি কি করেন? না দেখে।